বাসায় আজ আমি একা, তবে নতুন একটি রেসিপি আজকে করব, সেটা আমি শেয়ার করছি আপনাদের মাঝে। এটা হচ্ছে কাঁঠালের বিচি। এটা খেয়ে রেখে দিয়েছিলাম ধুয়ে, তারপর শুকিয়ে যায়, শুকিয়ে এটি সাদা একটি খোলস আবরণ তৈরি হয়। আর এই যে খোলস আবরণটি আমি এই যে ছিঁড়তেছি, হ্যাঁ, তো এটা দিয়ে আজ গরুর মাংস দিয়ে রান্না করব, বাকিটা দেখাচ্ছি। তো হয়ে গেল কাঁঠালের যে বিচিগুলো খোলস ছাড়ানো। তো এখন আমি একটু পানি নিয়ে নিলাম, যেন এই উপরের আসলে এটা এই ওই বাদামের যেই বাদামের ভিতরে যে বীজটা থাকে ওইটার মতো বলা চলে। আসলে একটু কষ্টসাধ্য, তবে এখন আমি ভিজিয়ে রাখলাম এই উপরের যে লাল আবরণ এটি উঠানোর জন্য। এই একটু ভিজিয়ে রাখলে নরম হয়ে যায়। তো এভাবে অথবা এটি কোনো ওই পাটা পুতো মানে শিলপাটায় ঘষেও নেওয়া যায়, অথবা ছুরি বা বটি দিয়ে এভাবে। আসলে এটি একটু কষ্টসাধ্য, তবে এটি না করলেও চলে। তবে দু চারটা আমি এভাবে করে নিচ্ছি, দেখি তারপরে দেখা যাক। তবে একটি বিষয় বলে রাখি, আমি এটি রান্না করব আসলে রাইস কুকারে। রাইসকুকারে আসলে নামই তো রাইসকুকার, যেটা ভাত রান্না করা হয়। তবে আমি এই রাইস কুকারে আজ মাংস রান্না করব। তবে আমি এই রাইসকুকার দিয়ে এমন কোনো জিনিস নয় আমি রান্না করিনি, তবে কখনো ভিডিও করিনি। আজকে আপনাদের মাঝে সেটি আমি শেয়ার করব যে রাইসকুকার দিয়ে মানে কীভাবে গরুর মাংস রান্না করা যায়। আর গরুর মাংসটি রান্না করব এই কাঁঠালের বিচি দিয়ে, যেটা দেখুন এই তো এই আমি এক হাত দিয়ে ভিডিও করতেছি আর এক হাত দিয়ে এই যে যেভাবে এভাবে একটু ঘষা দিলেই লাল আবরণটা উঠে যায়, দেখতে পাচ্ছেন আপনারা। আসলে সবগুলো উঠানোর আসলেই কষ্টসাধ্য, যেটা যার কারণে এই কষ্ট এড়ানোর জন্য আমি সবগুলো উঠাবো না। রাইস কুকারেই আপনাদের গরুর মাংস ও কাঁঠালের বিচি দিয়ে আমি আসলে স্বাদ নেওয়ার জন্য এক পিস আলু দিয়েছি। এটা যে যার মতো। মুখ্য বিষয় হচ্ছে গরুর মাংস দিয়ে কাঁঠালের বিচি দিয়ে রান্না করব। আর আরও একটি মুখ্য বিষয় হলো এটি রাইস কুকারে দিয়েছি আমি, রাইস কুকারে দিয়ে কি করে সেটা তো জানেনই। সাধারণ এটি আসলে একাধারে একটি ইলেকট্রিক চুলাও বটে। অবশ্যই ইলেকট্রিক চুলা, এবং এই ইলেকট্রিক চুলা এর সাথেই এই পাত্রের মধ্যেই আবার রান্না, যার কারণে আলাদা ইলেকট্রিক চুলা কেনা লাগে না। আসলে এটা দিয়ে এটা তৈরি করা হয়েছে আসলে ভাত রান্না করার জন্য। আমি যদিও এই টেকনিক অবলম্বন করে আমি এটা দিয়ে এখন এই রাইসকুকার দিয়ে মাংস রান্না করব, এটাই আপনাদের দেখাচ্ছি আমি। এখন আসলে একটি ওয়ার্ম মোডে আছে। আমি সাধারণত এই পাত্রে কি ওয়েট কিছু, অর্থাৎ কোনো ভর কোনো কিছু না থাকলে এটি cooking মোড থেকে উঠে যায়, কিছুক্ষণ পরেই উঠে যাবে। আর তো এই তখন আমি দেখাবো। এখন আমি তেল দেব, রান্না করার জন্য যা যা দেওয়া দরকার তাই দিব। তেল দিয়ে এই cooking মোডে দিয়ে দিলাম। লাল বাতিটি দেখতে পাচ্ছেন, এই যে কুক লেখা আর উপরে ওয়ার্ম। আমি আবার দেখিয়ে দিচ্ছি, এই ওয়ার্ম মোড, নীলবাতি, আর এই যে cooking মোড। যাই হোক, তেল দিয়ে দিলাম। আসলে বেসিক রান্নাবান্না সব একই রকম। আসলে তেলটা ভালো হিট হওয়ার আগে আমি দিয়ে দিছি, এই কারণে হয়তো শব্দটা আসে নাই। তো হিট হোক, আর অন্যান্য উপকরণ দিব। এই তো এই হিট হয়ে গেল, হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন তেলটি গরম হয়ে গেছে। এই কারণে আমি আসলে গরম হওয়ার আগে দিয়ে দিছি। রাইস কুকারে রান্না করে দেখাবো গরুর মাংস। গরুর মাংস তার সাথেই আরেকটি রেসিপি হলো গরুর মাংসের সাথে আমি কাঁঠালের বিচি দিয়ে গরুর মাংস রান্না করব। আর বিশেষ বৈশিষ্ট্য তো বললামই যে রাইস কুকারে রান্নাটা হবে আজ। তেল দিয়ে দিলাম এবং তেলের মধ্যে যেসব উপকরণ দেখতে পাচ্ছেন, তেজপাতা, দারচিনি এবং লবঙ্গ, এই তো এলাচ আর অন্যান্য মশলা এখন দিব। আমি দিয়ে দিচ্ছি। আসলে কী পরিমাণ হিট হয়েছে আপনারা দেখছেন। এটা আসলে আদা, রসুন, আর পেঁয়াজ বাটা, এটা মা বেটে রেখেছিল। এইমাত্র একটি শব্দ আসছে, এই দেখুন, আসলে রাইস কুকারে এটি প্রবলেম, এই কারণে রাইস কুকারে কেউ রান্না করতে পারে না, cooking থেকে ওয়ার্মে চলে আসছে। যাই হোক, যেহেতু এই সমস্যাটা আমি সমাধান করছি, যেহেতু হিট হয়ে গেছে, আসলে এখানে দিয়ে দিলাম আদা, রসুন ও পেঁয়াজ বাটা। এর মধ্যে আসলে আরও অন্যান্য এই লবঙ্গ, এলাচ, দারচিনি এগুলোও আছে। আসলে এগুলো বেটে দিয়েছি, মা বেটে রেখেছিলেন, আর আস্তও দিয়েছি। আসলে হোক ওয়ার্ম, তারপরে হিট আছে। এ পর্যায়ে এই যে এখানে পেঁয়াজ ও রসুন কুচি। আসলে ওই বাটা মশলার মধ্যে আসলে বলতে ভুলে গেছি, ওখানে আদা, রসুন, পেঁয়াজ, লবঙ্গ, এলাচ, দারচিনি, এই এগুলি আসলে একসাথে বেটে আমার মা রেখে দিয়েছিলেন, তার এই উপকরণ দিলাম। আর ওই বাটা উপকরণগুলোই আবার আমি কাঁচা মানে আস্ত দিয়ে দিলাম। আসলে বাটার মধ্যে তেজপাতাও ছিল হয়তো, যাই হোক ওইটার আস্ত উপকরণ আমি দিয়ে দিলাম। দেখেন ওয়ার্মেই আসলে কি হিট হচ্ছে। এখন দেখি এটা cooking য়ে। আবার আসলে এই যে কোনো দ্রব্য ওখানে প্রেশার পড়লে আসলে cooking য়ে চলে যায়, আর হালকা হলেই এটা ওয়ার্মে চলে যায়। হলুদ, মরিচ এবং জিরার গুঁড়ো দিয়ে আমি এই নাড়াচাড়া করছি। আর এই বাটা মশলা তো আছে নেই, বাটা মশলা তো দিয়েছি, আপনারা দেখছেনই। আর এই এখানে পেঁয়াজ এবং রসুনের কুচি। তো এখনও কিন্তু cooking মোডেই আছে। ওয়ার্ম মোডে গেলে আবার একটু কি মানে এখানে আসলে একটি ভার তৈরি করতে হবে। হালকা হয়ে গেলেই এই ওয়ার্ম মোডে চলে আসে। তো মাঝে মধ্যে টেকনিক ব্যবহার করি, এটা যেহেতু এখন ভাজা হচ্ছে, তখন ওয়ার্ম মোডে গেলে আমি একটু হালকা পানি দিয়ে দিই। তো পানিতে এমনি দিতে হয় যেন পুড়ে না যায়, তখন আবার cooking মোডে চলে আসে। দেখুন একবার ওয়ার্ম মোডে আসছিল, আর কিন্তু আসে নাই। এটা ভালো ওয়েট সৃষ্টি হয়েছে এই কারণে হয়তো ভালো হিটও হচ্ছে, দেখতেই পাচ্ছেন আমি যেন লেগে না যায়। অবশ্যই এটার সাথে একটি ওই সাদা প্লাস্টিকের বা রাবার যাই বলি, ওরা একটা চামচ দিয়ে দেয়, ওইটা দিয়ে আসলে নাড়াটা উচিত। এই চামচ দিয়ে নাড়লে এটা নন স্টিকটা আসলে নষ্ট হয়ে যায়। আমি ওই চামচটা এই মুহূর্তে খুঁজে পাচ্ছি না।
যাই হোক, ভালো করে এটা কষানো হোক, ভালো করে ভাজা ভাজা হোক, তারপর আমি পানি দেব। আসলে এই আমি যদিও দেখাই না, এটা এই পরিমাণ মতো আসলে রান্না যারা পারেন তারা তো পরিমাণ মতো এই হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। আমি মরিচের গুঁড়োটা অবশ্য কম দিয়েছি, কারণ আমি এই মরিচ দেবো তো, বোম্বে মরিচ এবং কাঁচা মরিচ, এই কারণে। এখন সমস্ত মশলা দিয়ে নাড়াচাড়া করছি কষানোর জন্য। এ পর্যায়ে আসলে হালকা লবণ দিয়ে দিলাম। আসলে লবণ এমন একটি মানে দ্রবণ, এটি আসলে কোনো খাবারে গেলে দ্রুত ওটি আসলে অন্যান্য খাবারগুলো গলতে আসলে সহযোগিতা করে। এখন লবণ দিয়ে দিচ্ছি, পরবর্তীতে আরও দিয়ে দিব মাংস যখন ঝোল করবো আসলে স্বাদ বুঝে। হালকা একটু লেগে যাচ্ছে, এই দেখুন আসলে এটা শুকিয়ে যাচ্ছে, সাথে সাথে ওয়ার্মে চলে আসছে মাত্রই। তো আমি দেখাচ্ছি, যত প্রেস করছি থাকছে না, এটা চলে আসতেছে, চলে আসতেছে। যাই হোক, এতে আমার কোনো সমস্যা নেই। আমি এমনিতেও এটা লেগে যাচ্ছে, আমি বলে দিয়েছি এটা ওই যখন এটা থেকে একটু উপরে ভর কমে যায়, যেহেতু ভাজা ভাজা হয়েছে ভর কমে গেছে, এই কারণে এটা উপরে উঠে গেছে। এমনি তো মশলাটা পড়ে যাবে, তাই আমি একটু পানি দিয়ে দেবো। এই দেখি এখন সাথে সাথে cooking য়ে চলে আসছে, দেখতেই পাচ্ছেন। এটি এখন আর যেহেতু পানি দিয়েছি একটা ভর সৃষ্টি হয়েছে। আসলে রাইস কুকারের কাজই তো এটা, আসলে ভাতে যখন আমরা তো একসাথে এই ভাতটা তো ঠিকা দেওয়া লাগে না, আসলে ভর বলি আমি আর এতক্ষণ ধরে যাই বলি, যখন পানিটা আসলে ওই যে রাইস থেকে শুকিয়ে যায় তখনই এটা অটো বন্ধ হয়ে যায়। পানি থাকা পর্যন্ত কিন্তু এটা cooking হতে থাকে। তো বিষয়টা আসলে এটাই। তো আমি এই জন্য পানি দিয়ে দিচ্ছি, যার কারণে আবার cooking হচ্ছে। যাই হোক, রাইসকুকার নিয়ে আর বলবো না। এখন এই তো আমি এটা মশলাটা আসলে কষিয়ে দিচ্ছি, হিট হোক, যেহেতু পানি দিয়ে দিলাম।
ভালো ঘ্রাণ আসতেছে। যাই হোক, আসলে শুকিয়ে গেলে, যেহেতু আমি এটা বুঝিয়ে দিলাম, শুকিয়ে গেলেই আসলে এটা cooking থেকে ওয়ার্মে চলে আসে। হয়তো ওটি ভুল হতে পারে, ভর ভর নিয়ে যেটা বললাম। তো তেল তো অবশ্যই একটি লিকুইড, এই জন্য আসলে শুকিয়ে গেলেই, যখন তেলটি শুকিয়ে গিয়েছিল তখনই cooking থেকে ওয়ার্মে চলে আসলো। এখন তো আমি মশলা এবং পানি দিয়ে, যার কারণে এখন আর বন্ধ হচ্ছে না। যাই হোক, রাইসকুকারে আমি রান্নাটা দেখাচ্ছি। রাইস কুকারের পর্ব তো বোঝা গেল। এখন এটা মশলাটা কষিয়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে আসলে মাংসতে এই কেওড়া জলটা দিব। আসলে এটি একটি সুগন্ধি হওয়ার জন্য দেব, এছাড়া কিছুই না, না দিলেও হয়। আসলে কালারই বলে দেবে কখন আপনি মাংস দিবেন। আসলে মশলাটা দেখে বোঝা যাচ্ছে এটি ভালো করে কষানো হয়ে গেছে। আসলে এটি নন স্টিক তো, এই জন্য মানে পোড়ার সম্ভাবনা খুবই কম। কালারটা ভালোই। এখন আমি মাংস দিয়ে দেব। মাংসটা আসলে ধুয়ে নিয়েছি, এই দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে আসলে কষিয়ে নেব। এটা তো ভালো করে আসলে এই নাড়াচাড়া করে এই মাংসের মধ্যে আসলে এই মশলাটার যেন ভিতরে ঢুকে যায়, এই জন্য এইভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণ অন্তর অন্তর নাড়াচাড়া করতে হবে। যেহেতু মাংসটা কষাবো, এ পর্যায়ে আমি এই কাঁচামরিচ আর যেটা হালকা একটু স্বাদের জন্য বোম্বে মরিচ, যদিও এই মরিচটা আমার বেশি একটা ঝাল নয়, তারপর ঘ্রাণ এবং ঝাল আমি ঝালের জন্য আমি দিয়ে দিলাম। এখন না দিলে পরে আর মিশবে না। তো এ পর্যায়ে আমি আসলে এই যেটা আসলে ইচ্ছে করে আমি একটু বেশি করেই এই কেটেছি। আসলে এই কাঁঠালের বিচিগুলো ভালো একটু নরম আছে, মানে এটা আসলে পানিতে বয়েলড হলে এটা ফেটে যাবে, যার কারণে আমি কিছুটা অবশ্য মাঝখানে কেটে দিয়েছি। আর এই আপনারা লাল আবরণটা আসলে কিছুক্ষণ ভিজিয়ে রাখলে তারপর একটু ঘষা মাজা করলে দা কাঁচি বা ছুরি দিয়ে একটু আবরণটা উঠানো যায়। আমার কষ্ট হয় বিধায় আমি কিছুটা উঠিয়েছি আর কিছুটা উঠানো হয়নি। তারপর কিছুটা বিচি মাঝখানে কেটে দিয়েছি। এখন কষানোর জন্য আসলে দিয়ে দিচ্ছি, পরবর্তীতে পানিতে এটা সেদ্ধ হবে।
এখন দিয়ে দিলাম, কারণ সবগুলো একসাথে যদি কষিয়ে না নেই পরবর্তীতে এটা পানসে একটা ভাব হবে। এ পর্যায়ে আসলে লবণ দিয়ে দেই। আসলে লবণ অনেক লাগবে, তখন এভাবে ছিটিয়ে দিয়েছি, তবে ওইটা পর্যাপ্ত না। লবণ কিছুক্ষণ আগে তো আমি বললাম, আসলে লবণটা যখন এই মাংস, এই কাঁঠালের বিচি এগুলি গায়ে লাগবে তখন এটা আসলে গলে যেতে, অর্থাৎ বয়েলড হতে আরও সুবিধা হবে। এই কারণে আসলে আমি এখন দিলাম, আগেও দিলাম, এখনও দিলাম। পরবর্তীতে ঝোল অর্থাৎ পানি দেওয়ার পর যদি স্বাদ মতো লবণ লাগে তখন আমি দিয়ে নেব। এখন এ পর্যায়ে একটু দিয়ে দিচ্ছি এই কেওড়া জল, আসলে এটা ঘ্রাণের জন্য। ঢাকনাটা দিয়ে আসলে ঢেকে দিলাম। আসলে আমি ওই যে মশলাটা কষানোর জন্য একটু পানি দিয়েছি, আসলে পানিটা খানিকটা কম দেওয়া উচিত ছিল, কারণ মাংসটা যখন ধুয়ে রেখেছিলাম, কারণ মাংস থেকে তো পানি বের হয়েছে, আর যে কাঁঠালের বিচি ওখান থেকেও তো কিছুটা পানি, যার কারণে ওই পানিটা এখন বের হয়ে এটা আসলে কষানোটা হোক। ওই আসলে রান্নার জন্য আসলে সব কিছুই ভাবতে হয়। এখন কষাইতে হলে তো পানির মধ্যে আসলে কষানো যায় না। এই পানিটা একটু আসলে ওই মাংসর পানিটা বের হয়ে, আসলে মাংসটা আমার উচিত ছিল কোনো জালিতে আসলে সেকে মানে নেট জাতীয় কোনো পাত্রে রাখা, তাহলে ওই পানিটা আসলে ঝরে যেত। যাই হোক, আসলে আমি এভাবে, এটা আমার প্রথম রান্না এই এভাবে এই কাঁঠালের বিচি দিয়ে। যাই হোক, প্রথম রান্নাটি শেয়ার করছি, স্বাদ কেমন হয় আমি সব কোনো কিছু ফেক না, আপনাদের সামনে সবই আমি জানাচ্ছি। দেখা যাক, এটা আমি ঢেকে রেখে আসলে কষানোর জন্য। তবে মাঝে মধ্যে উঠিয়ে আসলে নাড়াচাড়া করতে হবে। যদিও আমার আসলে একটু পানি বেশি পড়ে গিয়েছিল, আমি আসলে ওই বুঝতে পারি নাই। তবে চুলায় এই একটু গরম পানি করে রাখতে হবে, এই পানিটুকু যেন ওই গরম পানি যখন ঝোল হিসেবে দিব তখন এই গরম পানিটা দেবো। এই জন্য আমি এখন গরম করবো এটা। আর ঢাকনাটা উঠিয়ে আসলে নাড়াচাড়া করে কষিয়ে দিচ্ছি, কষানো হচ্ছে, কষিয়ে দিচ্ছি আসলে। ঢাকনাটা উঠিয়ে আমি মানে কষানো হচ্ছে। তো এ পর্যায়ে আসলে মশলাটা ভালোভাবে কষানো হচ্ছে, যেটা বর্ধিত পানি ছিল পানিটা টেনে গেছে।
আসলে রাইস কুকারে রান্না কেন করি এই প্রশ্ন থাকতে পারে। আসলে আপনারা বিভিন্ন গবেষণা বা অনেক কিছু আসলে পরীক্ষা করে দেখতে পারেন। এই গ্যাস, যে সিলিন্ডারের গ্যাস, এটা থেকে আসলে বিদ্যুতে খুবই সাশ্রয়ী। আর রাইসকুকার বা আপনি কোনো ইলেকট্রিক কুকারেও রান্না করতে পারেন বা অথবা ইলেকট্রিক চুলায়ও রান্না করতে পারেন। আমার কাছে ইলেকট্রিক কুকার বা ইলেকট্রিক কোনো কিছু এখন নেই, তাই আমি রাইসকুকার বেছে নিয়েছি। আসলে এটা দিন শেষে এটা বিদ্যুৎ দিয়ে রান্না করা হয়, তো তাই সেভ হচ্ছে, আবার অনেক কিছু আসলে সেভ হচ্ছে, তো এই কারণে আসলে রান্না করা। রাইস কুকারে আসলে যেটা বললাম, আসলে শুরু থেকে একটু ভুল বলেছিলাম যে ভর ভর থাকলে আসলে এটা শুকিয়ে গেলে, যেহেতু ভাতের চালের মধ্যে পানি যখন ওইটার ভাতটা রান্না হয়ে যায়, পানিটা এর জন্য পারফেক্ট দিতে হয়। পানিটা যখন শুকিয়ে যায়, আসলে আমরা তো বাইরে যখন চুলায় ভাত রান্না করি তখন ভাতটা তো ঠিকা দিই মার গালার জন্য, আর রাইস কুকারে মার গালানোর কোনো প্রয়োজন হয় না। তো এই জন্য একটা পারফেক্ট পানি দিতে হয়। যখন পানিটা শুকিয়ে যায়, ভাতটা হয়ে যায়, তখনই পানিটা আসলে ওই সময় শুকিয়ে যায়, আর তখনই এই রাইস কুকারটা অটোমেটিক বন্ধ হয়ে cooking থেকে ওয়ার্মে চলে আসে। তো আমরা যখন রাইস বাদে অন্যান্য তরকারি যেমন এই মাংস বা অন্যান্য কিছু রান্না করি, তখন আসলে এই পানিটা শুকিয়ে গেলে তো সাধারণত বন্ধ হয়েই যাবে, বন্ধ হতেই পারে। তো আমি বিকল্প হিসেবে আমি তো আসলে খোলাসা করে দেখালাম কিভাবে কোন টেকনিকে রান্না করতে হয়। আসলে যত ভালো করে কষানো হবে ততই রান্নাটা আসলে খাবারটা আসলে স্বাদ হবে। এ পর্যায়ে আমি আবার একটু ঢেকে দেব। তো ভালোভাবে মনে হচ্ছে এখনই রান্নাটা হয়ে গেছে। শুকনো শুকনো গরুর মাংস ভুনা এরকম তো ভালোভাবে কষানো হয়ে গেছে, এত সুন্দর কষানো হয়ে গেছে। আসলে ঝুরা ঝুরা একেবারে ভুনা মাংস। তো এখন আমি ঝোল এবং সেদ্ধ হওয়ার জন্য গরম পানি দেব। পারফেক্ট কষানো হয়ে গেছে। গরম পানি দিয়ে দিচ্ছি।
গরম পানি দেওয়া শেষ, এখন এটা দিয়ে ঢেকে দেব। তারপর এটা তো বুঝতেই পারবেন যে সেদ্ধ হয়ে গেলে কিছুক্ষণ গেলে আধা ঘন্টা এভাবে বয়েলড হোক, তাহলে সব কিছু সেদ্ধ হয়ে যাবে আধা ঘন্টার মধ্যে। তো এই নিশ্চিন্তে আসলে এটা দিয়ে এখন আধা ঘন্টা আপনি অন্যান্য কাজ করতে পারেন। হ্যাঁ, এরকমই। তো পানি আসলে নিজের ঝোল কি যে যেভাবে খায় এই এরকম পরিমাণ মতো। তো তারপর আধা ঘন্টা পর রান্না শেষ। ধন্যবাদ, তাহলে ভালো থাকবেন। তবে আরেকটু বলে নিই, রান্না শেষে যখন একেবারে রান্না এটা উঠিয়ে ফেলবেন তার 10 মিনিট 5 মিনিট আগে যে গোটা জিরা আছে এটা একটু টেলে, অর্থাৎ একটু হালকা ভেজে এটা গুঁড়ো করে পাটাপুতিতে গুঁড়ো করে এই গুঁড়োটা এখানে উপরে ছিটিয়ে দিলে এটা খাবারটা আরও স্বাদ আরও মানে ভালো লাগে আরও স্বাদটা। তো যেহেতু আমার কাছে আসলে ওই গোটা জিরাটা নেই, তো এই জন্য আমি ওটা দেখাতে পারছি না, তাই বলে রাখলাম। তবে আমি শেষে এটা তো এই প্রথমে দিয়েছিলাম শেষে, তবে এটা জিরার যে গুঁড়া বাজার থেকে আনা এটা দিয়ে দেব। ওই গোটা জিরা বাটা ওইটা আসলে দিলে ভালো হতো। যাই হোক, ধন্যবাদ।